Hello guys, welcome back to our new another video. তো অনেক দিন পর হাজব্যান্ড বাড়িতে আছে আজ, তাই আজকে একটু জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর আমার তো শরীরটা দেখেই বুঝতে পারছো প্রচুর খারাপ, আর মাম্মামেরও সাথে ওই সর্দি কাশি জ্বর লেগেই আছে বলতে গেলে। তো তারপরে এদিকে মাম্মাম দেখতে পাচ্ছ, মানে একটু শরীর খারাপ হলেই ওর শরীরটা ভেঙে যায় আর কি। তো চলো আজকে তো রান্না বান্না একটু হবেই, কষ্ট হলে একটু করতে তো হবে।
মোটামুটি অনেকটাই রান্না বান্না এগিয়েছে, অনেক কিছু হয়ে গেছে।
হাজব্যান্ড একটু বাড়িতে আছে না, একটু খাওয়া দাওয়া করতে হবে নি। তো সকাল সকাল বাজারে চলে গিয়েছিল, এদিকে মাছ এনেছে, মাছের ডিম এনেছে, চিংড়ি মাছ এনেছে, তারপর সবজি বাজারও অনেক কিছু কিছু করেছে আর কি। তো চলো এগুলো কেটে নিই, দিয়ে রান্না বসাবো। আর তো আজকে কি রান্না হবে তো তোমরা দেখতেই পাবে। চলো, আর এইদিকে না অনেক সব কিছুটাই বেশিরভাগ রান্নায় হয়ে গেছে। আর এদিকে মাছের ডিমটা দেখতে পেয়েছি, ওটারই বেসন দিয়ে বড়া ভাজছি আর কি। তো আমার হাজব্যান্ড এটা খেতে, মানে এই গরমকালটা না মাছের ডিমটা একটু বেশি পাওয়া যায় আর কি, তো ওই জন্য নিয়ে আসে। নিয়ে আসলে এরকম করে বড়া ভেজে দিলে গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালোবাসে আর কি। আর এদিকে আজকে রান্না হবে মাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে একটা ঝাল, আর আম দিয়ে চা টক হবে, আর মা চিংড়ি মাছগুলো ভাপা হবে কিছুটা, মামামের ভাজা রেখেছি, আর বড়াও এমনি ভেজেছি, আর হচ্ছে মালাইকারি করবো। আর এদিকে দেখতে পাচ্ছ মামাম ওর বাবার বাইকে করে একটু বেরু বেরু ঘুরতে যাবে বলে বেরিয়ে পড়েছে। তো হাজব্যান্ডের দিকে সবার জন্য ড্রেস কিনে এনেছে আর কি, মানে ওর জন্য কিনে এনেছে, মামামের জন্য কিনে এনেছে। আমাকে বলে যে মামামের আর আমারটাই কিনে এনেছি, তোমারটা ঠিক পছন্দ হয়নি বলে নিইনি। আমি ঠিক আছে বাদ দাও না, আমার তো আছে। তারপরে আমাকে ব্যাগ থেকে আবার বের করে দেখাচ্ছে, মানে একটু আমার পেছনে সারাক্ষণটা একটু যখনই থাকে আর কি লাগলে একটু মানে ওর আর কি আনন্দ হয় আর কি বলতে গেলে। তো এইদিকে দেখো এটা হাজব্যান্ডের একটা ড্রেস হালকা কালার নিয়েছে, আর একটা ব্ল্যাক কালার নিয়েছে। তো ওটা ব্যাক করবে, কারণ ওটা ওর গায়ে মানে খুব ফিট হয়ে গেছে আর কি। আর এদিকে দুটো হাফ প্যান্ট নিয়েছে, আর আমার দুটো নাইটি নিয়েছে। আর মাম্মামের ড্রেসটা তো তোমরা দেখলেই তখন পরছে, এই একটা নাইটি আর একটা গ্রিন কালারের নাইটি। মানে খুব একটা যে ভালো ছিল তা নয়, যেটা পছন্দ আমার হাজব্যান্ডই সব পছন্দ করে নিয়ে এসেছে, কারণ ওই যা নিয়ে আসে তাই বলি যে আমাকে কেনাকাটা করতে বেরোতে হবে, আমার পছন্দই হতে হবে, কারণ ওর পছন্দ আমার থেকে অনেক ভালো হবে। তো চলো এই ছিল আজকে কেনাকাটা। তো চলো দুপুরবেলা আবার স্নান টান করবো। এইদিকে দেখো দুপুরবেলা স্নান টান করে তো আর ভিডিও করা হয়নি, একদম ভাত খাওয়ার সময় ভিডিও করেছি। তো এদিকে মালাইকারিটাও করেছি, ভাতে করেছি, চাটনি করেছি, বড়া ভাজা, মাছের ঝাল, মানে অনেক কিছুই আইটেমই হয়েছে। তো হাজবেন্ডকে আজকে মজা করে বলেছিলাম যে তুমি ঠান্ডা জল দোকান থেকে কিনে নিয়ে এসে খাওয়াচ্ছ, তো আমাকে একটা ফ্রিজ কিনে দাও, এরকম করে মজা করে বলছি আর কি। বলতে দশ মিনিটের মধ্যে বাড়িতে ফ্রিজ ঢুকিয়ে দিয়েছে।
তো
তো দেখো এখানে ঠাকুর যাচ্ছে আর কি, মানে রোড দিয়ে যাচ্ছে আর কি, কালী ঠাকুর, কাদের বাড়িতে হয়তো পুজো হচ্ছে। তো ব্যান্ড পার্টি বাজনা হচ্ছে, মানে সেই সময় ফ্রিজটা ঢুকেছে, যেরকম ব্যান্ড পার্টি মানে বাজনা বাজছে, আনন্দ হয়ে নাচতে মনটা নাচ নাচ হচ্ছে সেরকম। কিছু কিছু স্বপ্নের জিনিস পূরণ মানে শখ পূরণ হলে না সেরকমটাই মজা হয়, তাই না? তো এইদিকে দেখো মাম্মাম তো বাপি তো এসে ফ্রিজগুলো দেখে একদম এখনও প্যাকেট খুলিসনি বলতে বাপি খুলে টুলে দিল। দিয়ে এদিকে ওয়ারিংয়ের কাজ চলছে, কারণ হঠাৎ করে প্রোগ্রাম তো সব কিছু রেডি ছিল না। কিনবো জানি শখটা ছিল, জানি দালানটায় বসাবো, একটা সোফা থাকবে আর ফ্রিজটা থাকবে ওখানে। তো চলো হুট করে প্রোগ্রাম।
ভিডিওটা লাইক করে দিও আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।